ঘন্টু কি বলছে? তুমি স্কুটি চাপবে ঘন্টু বাবু? স্কুটি চাপবি তুই? হ্যাঁ রে। আচ্ছা আচ্ছা, তোকে এক রাউন্ড ঘুরে নিয়ে আসবো রে। কোথায় যাবি বল? স্কুটিতে করে কোথায় যাবি? হ্যাঁ কোথায় যাবি? চেপে যা, চেপে যা, চেপে যা রে। ও ঘন্টু, স্কুটিতে চাপ না, ঘুরতে নিয়ে যাবো। কি হলো? তারপর একটু ঘুরাই দাও। এই তো ঘন্টু, স্কুটিতে চাপ, চাপ।
চাপ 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 চাপ।
এই তো গুড বয়, ঠিক আছে।
বসে যা, বসে যা, এখন বস, এখন বস।
বস বস, একটু ঘুরিয়ে নিয়ে আসবে। চল, স্কুটি চাপা হয়নি। দিদি স্কুল ছুটি পড়ে গেছে, আমাদের ঘন্টু বাবুর স্কুটি চাপা হচ্ছে না সেই জন্য, তাই তো ঘন্টু? এই তো অন করি। চলো বসো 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 বসো, ঘুরে না, ঘুরে এসো, ঘুরে এসো, যাও একটু ঘুরে এসো যাও। কাদা মাখতে ছাড়েনি, এত ঠান্ডা তো কাদা মাখতে ছাড়েনি ও।
কত দূর যাবি ঘুরতে?
কত দূর যাবি?
বস বস, কত দূর যাবি ঘুরতে? হ্যাঁ।
হ্যাঁ ভালো করে বস, আর উল্টে যাবি না হলে। ঘন্টুর দিদি এখন স্কুল যাচ্ছে না, তাহলে আমাদের ঘন্টুর বাবুর একটু সমস্যা হয়ে গেছে, স্কুটি চাপাটা ঠিকঠাক হচ্ছে না আর কি। আর বাবা বাজার গেলে তো নিয়ে যাচ্ছে না, তাই তো?